আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আছি সিলেটের হুমায়ুন রশিদ চত্বর। আর এখান থেকে আসলে পুরান ব্রিজের পাশে হাতের ডান পাশে হচ্ছে কাচ্চি ডাইন। আমরা আজকে এখানে খাবো এবং এখানকার খাবার কীরকম সেটা শেয়ার করব। এর আগে গিয়েছিলাম আমরা মৌলভীবাজার, ওইখানে আমরা কাচ্চি কিংয়ে খেয়েছিলাম। আজকে হচ্ছে কাচ্চি ডাইন। এখানে প্রচন্ড ভিড় থাকে সব সময়। সিলেটের প্রচুর মানুষ খুব খায়, এদিকের মানুষ।
বুঝছেন নি? আপনারা দাওয়াত হইলে আপনারাও খাওয়া।
কি
আমি
লইছি তো। হ্যাঁ, বাসমতি খাচ্ছি। না না, আর কিছু লাগবে না। এই পাশে হইতেছে রোড। সিলেটের ব্যস্ততম রোড হুমায়ুন রশিদ চত্বর। আমি তো এটার ভিতরে অনেকবারই খেয়েছি সিলেটের আউটলেটে।
আমি তোমার ভিডিও করি?
না না না, আমার ভিডিও করা লাগবে না। পরিমাণগুলো সব রেস্টুরেন্টে প্রায় একই রকম থাকে, পিসগুলো একই রকম থাকে, খাবারের টেস্ট একটু ডিফারেন্ট থাকে। এটা ছিল এটার পিস একটা, আর এটা ছিল একটা হাড়ের পিস, ওইটা তো সেম।
আলু পিস, আলু।
টেস্ট কেমন ছিল রুবেল বলো?
টেস্ট 100 100। এটা সিলেট ফুড কোনো আলাদা পাইবা টেস্ট, আর কোনো জায়গায় টেস্ট পাইছে না। আরও আছে কফি, টেস্ট অন্যরকম আর কি, কিন্তু টেস্ট
এখানে সিলেটে কাচ্চি কিং আছে, কাচ্চি ভাই আছে, কাচ্চি ডাইন আছে, আরও অনেক কাচ্চি আছে। কাচ্চি খাদক আছে কি?
আছে।
খাবারের টেস্ট খুবই ভালো ছিল।
আজকে ক্ষুধা বোধহয় বেশি ছিল, খাবারেরও টেস্ট ছিল অনেক, 10-এ 10। এটার আলুর টেস্টটাও ছিল অনেক ভালো। এটা আলুর টেস্টটা খুব ভালো ছিল, পিসের সাইজও ছিল ভালো। আমাদের ভিডিও খুবই শর্ট হয়, আমরা রিয়েলিস্টিক ভিডিও করি। আর আমরা চ্যানেল খুব হিট, তো আমাদের অলরেডি স্পন্সর চলে আসছে। আমাদের আন্নি আপা আমাদের আজকের ভিডিও স্পন্সর ছিল, উনি বিকাশে টাকা পাঠাইছে আমার শালাকে, আমার ওয়াইফ, ওই টাকা দিয়ে আমরা ভিডিও করলাম।
Thank you বন্যা, তোমার দাম্পত্য জীবন সুখের হোক, আল্লাহ তোমাকে হেদায়েত নসিব করুক, তুমি ভালো হোক, গেঞ্জি পরা ছেড়ে দাও।
ইস, এইগুলো আচ্ছা দুষ্টুমি করছে রুবেল। আমাদের বিল আসছিল টোটাল 620 টাকা। 600 টাকায় ভরপেট খাওয়া শালা দিল ভাই। কাচ্চি ডাইনের খাবার খুবই ভালো ছিল, আমাদের অল্প টাকায় খাবারের এক্সপিরিয়েন্সও খুব ভালো ছিল। যারা এতক্ষণ কষ্ট করে সময় দিয়ে দেখেছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।